নির্বাচনের আগে গণহত্যার বিচার চাই জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার চাই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ডক্টর শফিকুর রহমান। শনিবার আটই ফেব্রুয়ারি সকাল নয়টায় কক্সবাজার কলেজ মাঠ সংলগ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত লাখ লাখ জনতার উপস্থিতিতে অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় কর্মী সম্মেলনে জেলা জামাতের আমির নূর মোহাম্মদ আনোয়ারি এর সভাপতিত্বে ও জেলা ও জেলা সেক্রেটারি জাহিদুল ইসলামের সঞ্চালনায় সভায় প্রধান অতিথির লাখো জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী secretary general H M Hamidur Rahman Azad, Chattogram মহানগরী আমির মোহাম্মদ শাহজাহান চৌধুরী, সহকারী সেক্রেটারি জেনারেলের কেন্দ্রীয় কর্মকর্তা পরিষদ সদস্য অধ্যক্ষ আহসানুল্লাহ, অঞ্চল টিম সদস্য মৌলানা মোস্তাফিজুর রহমান, সাবেক সংসদ সদস্য এনামুল হক মঞ্জুর সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
একনেতে এই জেলার নাম যেন থাকে, আপনারা শুরু করে যান, পরবর্তীরা এসে ইনশাল্লাহ এটা সমাপ্ত করবে। এই দাবি আসলে আপনাদের প্রাণের দাবি না? এখন আপনাদের বাচ্চারা যায় চিটাগাং, বাচ্চারা যায় ঢাকায়, বাচ্চারা যায় আরো দূরে। যদি এখানেই হয় তাহলে আপনাদের ভোগান্তি কমবে, খরচ কমবে এবং একটা জেলার প্রতি ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এটা বৈষম্যহীন সমাজের এটা একটা দাবি। এরকম আরো অনেক কিছু আছে, আমি সেগুলো নাই বা বললাম। শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা যদি মেহরবানি করে আমাদের হাতে এই দেশের সেবা করার তৌফিক দান করেন, তাহলে ইনশাআল্লাহ যেই জায়গাগুলো সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে, আমাদের দায়িত্ব হবে সেই জায়গায় প্রথমেই উন্নয়ন পৌঁছে দেওয়া। কিন্তু তাই বলে অন্যরাও বঞ্চিত হবেন না, যার যেটা ন্যায্য পাওনা তারা সেটা পাবেন। এখন দাবি তুলে ঢাকা এবং অন্যান্য জায়গায় রাজপথ অবরোধ করতে হবে না, এখন যেভাবে করা হচ্ছে। তখনকার সরকার বৈষম্যহীন দৃষ্টিকোণ থেকে সারা দেশকে দেখবে ইনশাআল্লাহ। যারা নিজের বাড়িঘর ছাড়া অন্য কোনো জায়গা দেখে না, তাদের এদেশের শাসক হওয়ার কোনো অধিকার নেই। শাসনে যারা যাবেন, সেবার দায়িত্ব যারা পাবেন, বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গাকে সম্মান করতে হবে, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে। আপনারা মানুষের মালিক নন, আপনারা মানুষের সেবক। এইটা মাথায় রেখে যদি কাজ করেন তাহলে মানুষের উপরে তাণ্ডব এবং ফেসিজম চালানো সম্ভব নয়। বাংলাদেশ আবার ফেসিজমের হাতে ফিরে যাক, সন্ত্রাসীদের হাতে ফিরে যাক, এদেশের জনগণ কি তা চায়? নিশ্চয়ই না। যদি তা আমরা না চাই তাহলে দেখতে হবে আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনে কারা এই দেশকে গড়ে তুলতে চায়। যারাই আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনের ভিত্তিতে এই দেশকে গড়ে তুলতে চাইবে তাদের সাথেই আগামীতে জনগণকে হাত মিলাতে হবে ইনশাআল্লাহ।
কক্সবাজারে চারটা আসন আছে। এই চারটা আসন আগামীতে যারা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে দেশ চালাতে বদ্ধপরিকর এবং যাদের অতীত ও বর্তমান চরিত্র এটা প্রমাণ করে, আমি অনুরোধ করব আপনাদের প্রত্যেকটা ভোট, মা বোন ভাই বোন সবার ভোট যেন তাদের বাক্সে দেয়।
বাংলাদেশের যেখানে ঝড়, দুর্ঘটনা, ভূমিকম্প, নৌকাডুবি বেছে বেছে জামাতের কর্মীদের পাশে দাঁড়িয়েছে, তাই নাকি? কোথায় গিয়েছিলেন? আমার পরিমলদাও বলেছেন, আমরা ঢাকায়ও শুনেছি জাতীয় প্রেস ক্লাবে সাক্ষী দিয়েছে, রাজ সাক্ষী, বৌদ্ধ এবং হিন্দুরা এসে নেতারা বলেছে বাংলাদেশের যেখানে দুর্যোগ, ডাক্তার শফিকুর রহমান এবং তার দল। বাংলাদেশের মানুষের যেখানে কষ্ট, সেখানে জামাত ইসলামী। জামাত রাষ্ট্র ক্ষমতায় না গিয়ে আজ প্রমাণ করেছে এই বাংলাদেশকে বাংলাদেশকে ন্যায় ইনসাফের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ, কার্যকর।
স্মরণ করছি। বৈষম্য বিরোধী চেতনা হলো আগে ফ্যাসিস্টের বিচার হতে হবে, বিচার কার্য সম্পন্ন হবে, তারপরে বাংলাদেশে অন্যান্য কার্যক্রম পরিচালিত হবে। আপনারা যারা স্বপ্ন দেখছেন, অনেকেই বলেন ওদের আওয়ামী লীগ আবার কেন আইব ফেলবে। প্রিয় ভাই সব, এটার কারণও আছে। ফেসবুকে দেখলাম একজন বলতেছে, আহা আপনি যে নাই বাংলাদেশ আন্ধার হয়ে গেছে, আপনি যে নাই বাংলার মানুষ কাঁদতেছে। ওইদিকে বর্ডারের পাশে শেখ হাসিনা বলতেছে, তোমরা চিন্তা করো না, আমি একদম বর্ডারের কাছাকাছি আছি, যেই কোনো সময় চট করে ঢুকে পড়বো। শেখ হাসিনা এত সহজ, বাংলার আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা আহ্বান জানাই, আসেন না, আপনি আসবেন, আমরা চট করে আপনারে ধরব। যেই ফাঁসিতে নিজামী সাহেবকে যেই রশিতে ফাঁসি দিয়েছেন বিচারের মাধ্যমে শেখ হাসিনা আওয়ামী লীগের যারা অত্যাচার করেছেন তাদেরকে সেই ফাঁসিতে লটকানো হবে, বিচার হবে ইনশাআল্লাহ।